নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। কারণ 15ই সেপ্টেম্বর 2025 শুক্রের গোচর হতে চলেছে, আর এটা 9 অক্টোবর 2025 পর্যন্ত চলবে। আর এই শুক্রের গোচর, শুক্র যে রাশিতে আসছেন সেই রাশিতেই 9 অক্টোবর পর্যন্ত থাকবেন, যার ফলে চার রাশির জাতক বা জাতিকাদের কোটি টাকার খবর কিন্তু আসতে চলেছে। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন। আর আজকের ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন সুখ সৌভাগ্যের সেই গ্রহ, বিলাসিতার গ্রহ, যেটা হচ্ছে শুক্র। আর এই সৌন্দর্যের গ্রহ, প্রেমের গ্রহ শুক্র, তার যে চেঞ্জ, তার যে রাশিগত পরিবর্তন, সেটা অনেক রাশির জাতক বা জাতিকাদের জীবনে যেমন ভালো ফল দেবে, তেমন অনেক রাশির জাতক বা জাতিকাদেরও খারাপ ফল দেবে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহকে প্রেম, সৌন্দর্য, সম্পদের গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। সহজ কথায় শুক্র গ্রহকে এমন জিনিসের প্রতীক হিসেবে বিবেচনা করা হয় যেটা আরাম আর সুখ দিয়ে থাকে। বলা হয় যে যাদের কোষ্ঠীতে এই শুক্রের অবস্থান শক্তিশালী থাকে তাদের কখনো কোনো দিন কোনো সমস্যার মধ্যে পড়তে হয় না। তাহলে singha রাশিতে শুক্রের গোচর কাদের জন্য লাভবান? কারা লটারি পাবে? কারা সম্পত্তি বাড়াতে পারবে? কাদের গাড়ি হবে? কাদের বাড়ি হবে? কাদের লটারি প্রাপ্তি হবে? কারা কোটিপতি হবে? আজকের ভিডিওয় আমরা জানব। জ্যোতিষশাস্ত্রে শুক্রকে সম্পদ, সম্পত্তি, জাঁকজমক, সমৃদ্ধি এগুলোর কারক বলে মনে করা হয়। আর শুক্র সময় সময়ে তার রাশি পরিবর্তন করেন। 15ই সেপ্টেম্বর 2025 শুক্র singha রাশিতে গমন করবে। আর শুক্র singha রাশিতে গমন করার ফলে অবশ্যই কিছু রাশির জন্য এটা অত্যন্ত ভালো হতে চলেছে। তবে কাদের ভালো হবে সেটা তো আমরা অবশ্যই জানব। তবে এই গোচরের প্রভাব বেশ কিছু রাশিকে অনেক পরিবর্তনের মধ্যে নিয়ে যাবে। সম্পদের দাতা শুক্র 15ই সেপ্টেম্বর singha রাশিতে গোচর করার সাথে সাথে অনেক পরিবর্তন হবে। এই singha রাশিতে শুক্র 9 অক্টোবর পর্যন্ত থাকবে, তারপর তিনি আবার রাশি পরিবর্তন করবেন। তবে রবির রাশি singha রাশিতে শুক্রের গোচর কিছু রাশির জন্য খুবই শুভ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী singha রাশিতে শুক্রের গোচরের কারণে কিছু ভাগ্যবান রাশির জাতক বা জাতিকারা অর্থনৈতিক দিক থেকে বলুন, কর্মজীবনের দিক থেকেই বলুন, অগ্রগতি কিন্তু করবেন। পাশাপাশি ব্যবসায়িক অগ্রগতি হবে এবং যে কোনো কাজে সাফল্য পাবেন। আর এই গোচরের ফলে কারা উপকৃত হবেন, কারা লাভবান হবেন, আমরা আজকের ভিডিওই আপনাদের জানাবো। এক হচ্ছে গুরুত্বপূর্ণ রাশি মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে শুক্রের এই গোচর আপনাদের জন্য অত্যন্ত শুভ। আর এই সময়ে আপনার আত্মবিশ্বাস যেমন বাড়বে, আপনি বস্তুগত সুখ উপভোগ করবেন। জমি, বাড়ি, যানবাহন কেনার একটা ইঙ্গিত থাকছে। আপনার আর্থিক স্থিতিশীলতা পাবেন, জীবনের সমস্যা থেকে মুক্তি পাবেন, আপনি ধর্মীয় ক্রিয়াকলাপে অংশ নেবেন, আপনি সুসংবাদ পাবেন। নেক্সট হচ্ছে singha রাশি। singha রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, শুক্রের গোচর আপনাদের জন্য শুভ হতে চলেছে। এই সময়ে আপনার পেশাগত সাফল্য আসবে, কেরিয়ারে বৃদ্ধি পূর্ণ সম্ভাবনা রয়েছে। আপনি যেটা করতে চান তাতে সাফল্য পাবেন। অফিসে নতুন দায় দায়িত্ব এগুলো বাড়বে, অর্থ আসবে, সম্পদও কিন্তু বাড়বে। নেক্সট হচ্ছে tula রাশি। tula রাশির জাতক বা জাতিকারা যারা আছেন, শুক্রের গোচর আপনাদের জন্য ভালো হতে চলেছে। এই সময়ে আপনি পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন, বস্তুগত সুখ সম্পদ বাড়াবেন, ভ্রমণ লাভজনক হবে, আর ভাগ্যক্রমে কিছু কাজ সুসম্পন্ন হবে। হঠাৎ আর্থিক লাভ হতে পারে, পড়ে থাকা কাজে আপনি সাফল্য পেতে পারেন। নেক্সট হচ্ছে vrischik রাশি। শুক্রের গোচরে vrischik রাশির জাতক বা জাতিকারা অত্যন্ত উপকারী ফল পাবেন। শুক্রের প্রভাবে আপনি আর্থিক সুবিধা পাবেন, আপনার আয়ের নতুন উৎস তৈরি হবে, আপনি আপনার পরিবারের সমর্থন পাবেন, আপনার সামাজিক প্রতিপত্তি বাড়বে, আপনার সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটানোর একটা সুযোগও কিন্তু আপনি এই সময় অবশ্যই পাবেন। তো অবশ্যই আজকের ভিডিওয় জানতে পারলেন যে শুক্রের গোচর কোন চার রাশির জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। তাহলে আপনারা অবশ্যই প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ আপনারা যতটা পারবেন এই সময়টা ওং শুক্রায় নমঃ প্রত্যেক দিন 108 বার করে জপ করুন, শুক্রবার করে মহালক্ষ্মীজির পূজা করুন, আর অবশ্যই মেয়েদের সম্মান করুন। ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েদের মধ্যে কিছু তাদের প্রয়োজনীয় জিনিস বিতরণ করুন, দারুণ ফল আপনারাই লাভ করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন।